কলকাতার নিউ টাউনের বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে আজ থেকে শুরু হচ্ছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। চলবে দুদিন। 40টি দেশের 200 জন প্রতিনিধি সহ 5000 বিশিষ্টজন অংশ নেবেন এই সম্মেলনে। 40টির মধ্যে 20টি দেশ পার্টনার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 20টি দেশের রাষ্ট্রদূত এবং হাইকমিশনার সম্মেলনে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যেই কলকাতায় পৌঁছে গিয়েছেন। আগামী বছর রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে এই সম্মেলন মুখ্যমন্ত্রীর কাছে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সম্মেলনে কত বিনিয়োগ এলো সেদিকে নজর থাকবে রাজ্যবাসী থেকে বিরোধী সকলেরই। সম্মেলনের আগের দিন মঙ্গলবার নিউ টাউনে চা চক্রে বসেন মুখ্যমন্ত্রী। সেখানে সম্মেলন নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। নবান্নের বাইরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, ভুটানের প্রধানমন্ত্রী তো আমাকে গত অক্টোবর মাসে কনফার্ম করেছিলেন তিনি আসবেন। এখন জানি না দিল্লির সঙ্গে কি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, আমি এখনো পর্যন্ত জানি উনি আসবেন। মুখ্যমন্ত্রীকে এও প্রশ্ন করা হয়, দিল্লি ভুটানের রাজাকে বাংলায় আসার ক্ষেত্রে বাধা দিতে পারে বলে কি তিনি মনে করছেন? জবাবে মুখ্যমন্ত্রী বলেন, সেটা আমি বলছি না।
আজকে 22টা কান্ট্রি এখনো পর্যন্ত এসে পৌঁছেছে। আজকে একটা আগে ডিনার হতো, এখন আর ডিনার করা হচ্ছে না। একটা জাস্ট চা পার্টিতে, মানে চায়ে আমন্ত্রণ আর কি। তো আজকে 22টা অ্যাম্বাসেডার মনে আসতে পেরেছে, 22 জন এরকম কিছু একটা, তাই তো? তো 22টা অ্যাম্বাসেডার ইভেন আজকে ওর মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক। আমাদের এখানে প্রায় 40টা কান্ট্রি আসছে, তার মধ্যে 40টা কান্ট্রি আসছে, তার মধ্যে 20 হচ্ছে পার্টনার কান্ট্রি এবং 40টা কান্ট্রি প্রায় 200 foreign delegates, they are attending the program. It's a unique type of program. So আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি। আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে। আমি কি বলতে পারি বড়? আমি তো সবসময় আমার চোখে, আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাবি বড়।
কে আসবেন?
এখনো পর্যন্ত যেটা ঠিক আছে, আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা। ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছে, আর হেমন্ত সোরেনও কনফার্ম করেছে, মুকেশ আম্বানিও আসবে, সজ্জন জিন্দালও আসবে। আর আমাদের এখানে সমস্ত captain of the industries all তার সকলেই আসছে, সকলেই থাকে যারা প্রতি বছর থাকে, তাছাড়াও এক্সট্রা অনেক আসে। অ্যাম্বাসাডারের এতে ambassador and mission, head of the mission 25, এবং বাদ বাকিটা আসবে সব মিড নাইটে।
25 John.
শশাঙ্ক হয়েছে এমডি আর দ্বিবেদী আছে ভাইস চেয়ারম্যান।
मिनिस्टर
उन्होंने मेरे को कमेंट किया था, उन्होंने मेरे को कंफर्म किया था।
हेमंत सोरेन के बाद।
अभी तक तो मेरे को जानकारी है वो कल सुबह में आएंगे, लेकिन मेरे को पास कुछ कुछ इन्फॉर्मेशन आ रहा है कि दिल्ली का साथ कुछ हो रहा है, आपको पता नहीं है। लेकिन मैं चाहती हूँ कि उन्होंने आए कि वो तो बांग्ला का बॉर्डर है। We must develop our relation between the India and other adjacent countries which are helpful for the country. देखो, हम अभी तो कुछ नहीं बताएंगे कि हमारा पता नहीं है। जब तक मेरे को पास रिजेक्शन का नहीं आएगा तब तक हम नहीं कह सकते।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।